আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা, দেখতে পারতেছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী সদর দপ্তর খিলগাঁও, ঢাকা। এখান থেকে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো এখানে প্রায় আপনার এক থেকে একত্রিশ নাম্বার ক্যাটাগরি পর্যন্ত এখানে লোক নিয়োগ দেওয়া হবে। বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি। অবশ্যই আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। হয়তো ভিডিওটি একটু বড় হতে পারে, কিন্তু ভিডিওটি আপনি যদি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে পারেন তাহলে অবশ্যই আপনার এখান থেকে একটি চাকরি হওয়ার সম্ভাবনা থাকবে। একশোর ভেতরে হলেও নব্বই পার্সেন্ট চাকরি হওয়ার সম্ভাবনা থাকবে যদি আপনি পুরো ভিডিওটা দেখেন। কারণ এখানে আপনার পঞ্চম শ্রেণী থেকে শুরু করে S S C, H S C, honours degree pass যে কোনো শিক্ষাগত যোগ্যতা এখানে আবেদন করা যাবে। তো বন্ধুরা, তো কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করব। তো ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ, আমার YouTube channel Unlimited Job Info B D চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করে রাখেন না, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন শুরু করি। এখানে এক নম্বর যে পদ রয়েছে ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, এখানে বেতন স্কেল ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই। এখানে একটি শূন্য পদ রয়েছে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে স্নাতক সমান ডিগ্রি, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত, ষাট লিপি পরীক্ষায় গতি প্রতি মিনিটে সর্বনিম্ন বাংলায় পঞ্চাশ শব্দ এবং ইংরেজিতে আশি শব্দ, কম্পিউটার মুদ্রাক্ষর পরীক্ষায় প্রতি মিনিটে সর্বনিম্ন গতি বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতি সহ কম্পিউটার অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেইল ফ্যাক্স পরিচালনা দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। তো দুই নম্বর আছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে বেতন স্কেল ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই। এখানে একটি শূন্য পদ রয়েছে। শিক্ষাগত যোগ্যতা স্নাতক ডিগ্রি বা সমমান ডিগ্রি হলে আবেদন করতে পারবেন। এখানে আপনার বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে সত্তর শব্দের গতি থাকতে হবে এবং word processing, email, fax machine ইত্যাদি পরিচালনার দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। এরপর তিন নম্বর আছে থানা উপজেলা প্রশিক্ষক, এখানে বেতন স্কেল নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই। এখানে একুশটি শূন্য পদ রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, সার্টিফিকেট সহ দৈহিক উচ্চতা কমপক্ষে পাঁচ ফুট চার ইঞ্চি এবং বুকের মাপ ন্যূনতম তিরিশ ইঞ্চি এবং স্ফীত অবস্থায় বত্রিশ ইঞ্চি হতে হবে। তবে নির্ধারিত যোগ্যতা সম্পন্ন প্রশিক্ষণপ্রাপ্ত ইউনিয়ন দল নেতার অগ্রাধিকার দেওয়া হবে। বিধি অনুযায়ী এই পদে শুধু পুরুষ প্রার্থীগণ আবেদন করতে পারবেন। চার নম্বর আছে উপজেলা থানা মহিলা প্রশিক্ষিকা, এখানে আপনার বেতন স্কেল তেইশ হাজার চারশো নব্বই। এখানে একাত্তরটি শূন্য পদ রয়েছে। এখানে আপনারা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। তবে নির্ধারিত যোগ্যতা সম্পন্ন প্রশিক্ষণপ্রাপ্ত ইউনিয়ন দল ও নেত্রীদের অগ্রাধিকার দেওয়া হবে। শুধুমাত্র এই পদে মহিলারা আবেদন করতে পারবেন। এরপর আছে পোস্টিং সহকারী, এখানে বেতন স্কেল বাইশ হাজার চারশো নব্বই। এখানে একটি শূন্য পদ রয়েছে। এখানে আপনার আহ স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। এক বছরের অভিজ্ঞতা থাকতে হবে।
ছয় নম্বর আছে প্রুফ রিডার, এখানে বেতন স্কেল বাইশ হাজার চারশো নব্বই, এখানে একটি শূন্য পদ রয়েছে। এখানে আপনারা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উঠলে আবেদন করতে পারবেন এবং দুই বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং যোগ্যতা সম্পন্ন প্রশিক্ষণপ্রাপ্ত আনসার সদস্যদের অগ্রাধিকার দেওয়া হবে। তো সাত নম্বর হচ্ছে অফিস সহকারী, এখানে বেতন স্কেল বাইশ হাজার চারশো নব্বই, এখানে একটি শূন্য পদ রয়েছে। এখানে আপনারা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। অবশ্যই কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। আট নম্বর আছে C C E sewing knitting and stitching instructor, এখানে বেতন স্কেল বাইশ হাজার চারশো নব্বই, এখানে একটি শূন্য পদ রয়েছে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, সার্টিফিকেট সংশ্লিষ্ট বিষয়ে পাঁচ বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। তো এরপরে দেখতে পাচ্ছেন নয় নম্বর হচ্ছে আউটবোর্ড মোটর ড্রাইভার, এখানে বেতন স্কেল বাইশ হাজার চারশো নব্বই, এখানে ষাটটি শূন্য পদ রয়েছে। এখানে শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারবেন। স্পিড বোট চালানোয় ন্যূনতম দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। দশ নম্বর হচ্ছে ইলেকট্রিশিয়ান, এখানে বেতন স্কেল বাইশ হাজার চারশো নব্বই, এখানে একটি শূন্য পদ রয়েছে। এখানে আপনার মাধ্যমিক পাশ হলে আবেদন করতে পারবেন এবং প্রতিষ্ঠানের ট্রেড কোর্স সম সি লাইন হোল্ডার হইতে হবে। এরপর এগারো নম্বর হচ্ছে বুট মেকার, এখানে বেতন স্কেল একুশ হাজার আটশো, এখানে দুইটি শূন্য পদ রয়েছে। এখানে আপনার অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারবেন, তবে বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে এবং নির্ধারিত যোগ্যতা সম্পন্ন আসার প্রশিক্ষণপ্রাপ্ত আনসার সদস্যের অগ্রাধিকার দেওয়া হবে। এগারো নম্বর হচ্ছে মহিলা আনসার, এখানে বেতন স্কেল একুশ হাজার তিনশো দশ, এখানে আটচল্লিশটি শূন্য পদ রয়েছে। এখানে আপনার মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। দৈহিক উচ্চতা কমপক্ষে পাঁচ ফুট দুই ইঞ্চি হইতে হবে। তো তেরো নম্বর রয়েছে সিগন্যাল অপারেটর, এখানে বেতন স্কেল একুশ হাজার তিনশো দশ, এখানে ষাটটি শূন্য পদ রয়েছে। এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, সার্টিফিকেট সহ বেতার যন্ত্র চালানোর ক্ষেত্রে বিশেষ প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। তারপরে চোদ্দ নম্বর আছে ম্যাসন, এখানে বেতন স্কেল একুশ হাজার তিনশো দশ, এখানে একটি শূন্য পদ রয়েছে। এখানে অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারবেন এবং সংশ্লিষ্ট বিষয়ে পাঁচ বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। তো পনেরো নম্বর হচ্ছে সূত্রধর, এখানে বেতন স্কেল একুশ হাজার তিনশো দশ, এখানে একটি শূন্য পদ রয়েছে। এখানে আপনারা অষ্টম শ্রেণী পাশ হইলে আবেদন করতে পারবেন এবং দুই বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তো ষোলো নম্বর হচ্ছে পেইন্টার, এখানে বেতন স্কেল একুশ হাজার তিনশো দশ, এখানে একটি শূন্য পদ রয়েছে। এখানে আপনারা অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারবেন এবং দুই বছরের কাজ কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। সতেরো নম্বর হচ্ছে গার্ড সিপাহী, এখানে বেতন স্কেল বিশ হাজার পাঁচশো সত্তর, এখানে ছয়টি শূন্য পদ রয়েছে। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত প্রতিষ্ঠানে অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারবেন এবং প্রশিক্ষণপ্রাপ্ত আনসার সদস্যদের অগ্রাধিকার দেওয়া হবে। আঠারো নম্বর আছে রেজিমেন্টাল পুলিশ, এখানে বেতন স্কেল বিশ হাজার পাঁচশো সত্তর, এখানে চারটি শূন্য পদ রয়েছে। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারবেন। নির্ধারিত যোগ্যতা সম্পন্ন প্রশিক্ষণপ্রাপ্ত আনসার সদস্যদের অগ্রাধিকার দেওয়া হবে। উনিশ নম্বর আছে অ্যামুনিশন এনসিও, এখানে বেতন স্কেল বিশ হাজার পাঁচশো সত্তর টাকা, এখানে একটি শূন্য পদ রয়েছে। এখানে আপনার মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। গোলাবারুদ রক্ষণাবেক্ষণ কাজের ন্যূনতম দুই বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তো বিশ নম্বর আছে কোয়ার্টার মাস্টার, এখানে বেতন স্কেল বিশ হাজার পাঁচশো সত্তর, এখানে তিনটে শূন্য পদ রয়েছে। এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, সার্টিফিকেট, দুই বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। একুশ নম্বর আছে ব্যাটসম্যান, এখানে বেতন স্কেল বিশ হাজার পাঁচশো সত্তর, এখানে আঠাশটি শূন্য পদ রয়েছে। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারবেন। দৈহিক উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি এবং বুকের মাপ কমপক্ষে তিরিশ ইঞ্চি, সম্প্রসারিত অবস্থায় বত্রিশ ইঞ্চি হইতে হবে। এখানে শুধুমাত্র পুরুষ প্রার্থীগণ আবেদন করতে পারবেন। বাইশ নম্বর আছে মহিলা ব্যান্ড, এখানে বেতন স্কেল বিশ হাজার পাঁচশো সত্তর, এখানে আঠারোটি শূন্য পদ রয়েছে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারবেন। এখানে উচ্চতা চেয়েছে পাঁচ ফুট দুই ইঞ্চি। এরপরে রয়েছে টেন্ডল, এখানে বেতন স্কেল বিশ হাজার পাঁচশো সত্তর, এখানে তিনটি শূন্য পদ রয়েছে। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারবেন, কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। তো চব্বিশ নম্বর আছে এনসিও ব্যারাক, এখানে বেতন স্কেল বিশ হাজার পাঁচশো সত্তর, এখানে দুইটি শূন্য পদ রয়েছে। এখানে আপনারা এসএসসি পাশ হলে আবেদন করতে পারবেন। পঁচিশ নম্বর রয়েছে লস্কর, এখানে বেতন স্কেল বিশ হাজার দশ টাকা, এখানে একটি শূন্য পদ রয়েছে। এখানে আপনারা অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারবেন এবং বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। ছাব্বিশ নম্বর আছে অয়েলম্যান, এখানে বেতন স্কেল বিশ হাজার দশ টাকা, এখানে দুইটি শূন্য পদ রয়েছে। এখানে আপনারা অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারবেন। তো সাতাশ নম্বর আছে মালি, এখানে বেতন স্কেল বিশ হাজার দশ টাকা, এখানে তিনটি শূন্য পদ রয়েছে। এখানে আপনারা অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারবেন এবং বাগান পরিচর্যা কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। আঠাশ নম্বর আছে বাবুর্চি, এখানে বেতন স্কেল বিশ হাজার দশ টাকা, এখানে চারটি শূন্য পদ রয়েছে। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারবেন, রন্ধন বিষয়ে বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। তো উনত্রিশ নম্বর আছে পরিচ্ছন্নতা কর্মী, এখানে বেতন স্কেল বিশ হাজার দশ টাকা, এখানে দুইটি শূন্য পদ রয়েছে। এখানে শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারবেন, তবে হরিজন সম্প্রদায়ের প্রার্থীগণকে অগ্রাধিকার দেওয়া হবে। তো তিরিশ নম্বর আছে নিরাপত্তা প্রহরী, এখানে বেতন স্কেল বিশ হাজার দশ টাকা, এখানে চারটি শূন্য পদ রয়েছে। এখানে আপনার শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারবেন এবং কমপক্ষে উচ্চতা চেয়েছে পাঁচ ফুট চার ইঞ্চি, বুকের মাপ তিরিশ ইঞ্চি, সম্প্রসারণ অবস্থায় বত্রিশ এবং সুস্বাস্থ্যের অধিকারী, তবে শর্ত থাকে যে নির্ধারিত আবেদন যোগ্যতা সম্পন্ন প্রশিক্ষণপ্রাপ্ত আনসার সদস্যগণ অগ্রাধিকার হইবেন। একত্রিশ নম্বর হচ্ছে অফিস সহায়ক, এখানে বেতন স্কেল বিশ হাজার দশ টাকা, এখানে চব্বিশটি শূন্য পদ রয়েছে। এখানে আপনারা এসএসসি পাশ হলে আবেদন করতে পারবেন, বাইসাইকেল চালনায় পারদর্শী হতে হবে। তো এখানে দেওয়া রয়েছে দেখতে পাচ্ছেন বিশ সেপ্টেম্বর দুই হাজার তিরিশ তেইশ খ্রিস্টাব্দ তারিখে পত্রিকায় প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির পরিপ্রেক্ষিতে উপযুক্ত শখে বর্ণিত পদে থানা মহিলা ইতিপূর্বে আবেদন করেছেন, তাদের আবেদন বহাল থাকবে, তাদের পুনরায় আবেদন করার প্রয়োজন নেই। তো এখানে দেখতে পাচ্ছেন রয়েছে ইউনিয়ন ডিজিটাল সেন্টার ইউডিসি অথবা যে কোনো অনলাইন সুবিধা সম্পন্ন কম্পিউটার থেকে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা ওয়েবসাইটে তৃতীয় চতুর্থ শ্রেণীর কর্মচারী নিয়োগ লিঙ্ক ক্লিক করে আবেদন ফর্ম পূরণ করতে হবে। তো উক্ত লিঙ্কটি আঠাশ দুই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ হতে বিশ তিন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ পর্যন্ত স্বয়ংক্রিয় থাকবে। অনলাইনে রেজিস্ট্রেশনকালীন ফি ক্রমিক নং এক থেকে দশ পর্যন্ত একশো টাকা, এগারো থেকে একত্রিশ নং পর্যন্ত পঞ্চাশ টাকা আবেদন পোর্টাল প্রতিষ্ঠিত মানি ট্রান্সফার পদ্ধতি অনুসরণ করে অর্থ জমা দিতে হবে। অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত যে কোনো জটিলতায় প্রতিদিন সকাল দশ ঘটিকা হতে রাত দশ ঘটিকার মধ্যে এই নাম্বারে যোগাযোগ করার জন্য অনুরোধ করা হলো। তো রেজিস্ট্রেশন সম্পন্ন হলে অনলাইনে আবেদন হতে আবেদনপত্রটি প্রিন্ট করে সংরক্ষণ করতে হবে। যথাসময়ে প্রার্থীর আবেদন প্রদত্ত mobile number S M S এর মাধ্যমে পরীক্ষার তারিখ ও প্রবেশপত্র ডাউনলোড করার জন্য অবহিত করা হবে। আবেদনকালে প্রার্থীর নিজ নিজ মোবাইল নম্বরে এস এম এস এর মাধ্যমে প্রদত্ত ইউজার আইডি এবং পাসওয়ার্ড সংরক্ষণ করতে হবে, যা পরবর্তীতে প্রবেশপত্র ডাউনলোড করার জন্য প্রয়োজন হবে। পরীক্ষার সময় অবশ্যই প্রবেশপত্র প্রদর্শন করতে হবে। প্রবেশপত্র ছাড়া কোনো ক্রমেই পরীক্ষায় অংশগ্রহণ করা দেওয়া হবে না। সেখানে রয়েছে লিখিত পরীক্ষায় কৃতকার্য হলে নিম্নবর্ণিত কাগজপত্রাদি এক সেট ফটোকপি সত্যায়িত ও মূল কপি মৌখিক ব্যবহারিক প্রযোজ্য ক্ষেত্রে স্বাস্থ্য পরীক্ষার সময় সঙ্গে আনতে হবে। অনলাইনে পূরণকৃত আবেদনপত্র, দুই কপি পাসপোর্ট সাইজের ছবি, শিক্ষাগত যোগ্যতা সম্পর্কিত সকল প্রকার সাময়িক সনদপত্র, এখানে সিটি পরিষদ, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, সিটি কর্পোরেশন ইত্যাদি মূল নাগরিকত্ব সনদপত্র ইত্যাদি কাগজপত্র লাগবে। তো প্রার্থীর বয়স বিজ্ঞপ্তিতে প্রকাশের তারিখ হতে সাতাশ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখের থেকে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে এবং দেখতে পাচ্ছেন টিএডিএ প্রদান করা হবে না। প্রতিটি পদে আবেদনের জন্য একশো টাকা, পঞ্চাশ টাকা অফারযোগ্য পরিশোধ করতে হবে। তো বন্ধুরা, মূলত এই ছিল আজকে নিয়োগ বিজ্ঞপ্তি এবং আবেদন শেষ হবে বিশ তিন দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আবেদন চলবে, এরপরে আবেদন শেষ হয়ে যাবে। তো এখানে যেহেতু এক থেকে একত্রিশ নম্বর ক্যাটাগরি পর্যন্ত বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি, তো যাদের এখানে শিক্ষাগত যোগ্যতা মিলবে তারা অবশ্যই আপনারা এখানে আবেদন করবেন, কারণ এখানে বিশেষ করে বেশিরভাগ পদে অষ্টম শ্রেণী পাস চেয়েছে। তো যারা আবেদন করতে ভালো লাগবে অবশ্যই এখানে আবেদন করবেন, আবেদন ফিও কম। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পাশাপাশি আমার YouTube channel Unlimited Job Info B D চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবার জন্য অনেক অনেক শুভকামনা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।